শুভ সকাল সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি।
জবা ফুল কিন্তু অনেক সুন্দর
আমাদের নতুন আর একটা ব্লগে আপনাদের স্বাগতম।
হুম, জবা ফুল তো তারপরেও তোমার এখন এই যে ই হয়ে গেছে না গাছ।
বৃষ্টিতে।
হ্যাঁ, যখন আর একটু
ওই যে টাটকা আছে, একটু দেখো না, ওইটা ওইটা
যখন একটু ই হইব তখন আরো সুন্দর দেখা যাবে, বৃষ্টি টিষ্টি হইব।
ওইটা একদম টাটকা। না ঘুরে আসতে আসতে দেখি যে মা সবজি নিয়ে বসে বসছে কাটার জন্য। তাহলে চলেন যাই দেখি কি রান্না করবো আজকে মা।
আছে শুকত খাইলে, ভেন্ডি ভাজি খাইলে আছে। আবার দাঁড়া দিয়ে মাঝে মাছ ভিজাইছি, মাছ তো ভিজাইছি।
লেপুর কল দিয়ে শুকত।
হুম,
আর কি আর কি খাইবে?
মা
যা ভালো লাগে করো,
ডাটা আছে, মাছ আছে।
দেখতে আইসো, কিছু পছন্দ নাই যেটা খাইবে।
যদি কয় আলু দিয়ে দুটা ডাটা দিয়ে আলু ছোট করে কেটে মাছ দিয়ে তরকারি।
রান্না করো একটা সবজি টবজি কিছু একটা করো।
আমার ডাটা আনতে যাইতেছি, মা বললো যে ডাটা দিয়ে আলু দিয়ে মাছের রসা, এই জন্য ডাটা নিয়ে আসি, চলেন যাই। ডাটা বেশি বড় হয় নাই, ছোট ছোট আছে আর অনেক জালি, বেশি নিও না, কয়েকটা নিই।
ডাটাগুলো ছোট রয়েছে, যদি আর একটু আগে বৃষ্টি হইতো, এই বৃষ্টিটা যদি আর পনেরো বিশ দিন আগে হইতো তাহলে ডাটাগুলো আরো সুন্দর হইতো।
ও আম খেয়েছি আমি, কেদা হয়ে আছে, ফাঁকা ফাঁকা করে না, এই যদি আছে যেন একটু বড় হয় যাতে দেয়।
হুম,
ওই দেখো কতবার একটা আম পড়ছে,
নিয়ে হ, ভালো হইলে।
এদিকে হইব তাই না?
হ্যাঁ হইব। আমটা কি ভালো?
ও
অনেক বড় আম।
রং ধরছে মনে হয় ভিতরে।
হুম, গুড়াটা ধুয়ে নিয়ে হ, খেতে জল আছে।
আমাদের ডাটা নেওয়া শেষ, আমরা এখন বাড়ির দিকে যাব।
চলো যাই, যাই না বলে সবজি এখানে একটা আম পাইছি মা,
মিতা দাঁড়া আনতে যায় একটা আম পাইছে, খুব খুশি। এই যে আমরা, আসলে আমরা অনেক বড়। ডাটা এনে ডাটা কাটাতে কাটতেছে।
যে টুকটুক করে দিই মা,
হুম।
ছোট হয় না
মা আবার সাজেশন দিতেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিভাবে কি করতে হইব।
এই ডাটা এই ডাটার মধ্যে আবার আলুটাও ছোট করে কাটার না, ডাটা তাড়াতাড়ি হইব।
যে পাতলা করে দিবি।
তাহলে আজকে কি রান্না করবা?
আজকে রান্না করা হবে শুকত মাছ দিয়ে আর দিয়ে আলু দিয়ে রসা
তো রান্না করবে শুকত আর আলু দিয়ে ডাটা দিয়ে একটা তরকারি, ঝোল তরকারি,
আর ডাটা দিয়ে। অবশ্য নিরামিষ না, মাছ।
মাছের মাছের শুকত, মাছেরই ঝোল তরকারি।
কি মাছ দিয়েছে মা?
মাছ খালি তো খালি আমার হেইতেই খালি রুই মাছ।
রুই মাছ।
সবজিগুলো এখন ধুয়ে নিতেছে, কাটা শেষ।
সবজি দেওয়া শেষ।
এই যে মাছগুলো এখন মেখে নেই, লবণ দিয়ে নেই, একটু মরিচের ফাঁকি, ভালো করে এখন মেখে নেই। তো আমি কড়াই বসিয়ে দিছি, গ্যাসটা অন করে নেই। এই যে কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে নেই। তেলটা গরম হয়ে গেছে, আর মাছ দিয়ে নেব। এই যে মাছগুলো সব দিয়ে দিছি, আর শুকাতের মাছটা একটু পরে ভাজবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই যে মাছগুলো নামিয়ে নিছি। এই যে এই জায়গায় এখন শুকতের মাছগুলো দিয়ে দিব। আমার শুকতের মাছ ভাজাও শেষ, এখন নামিয়ে নিব। এই তেলের মধ্যে সোমবার দিয়ে দেবো একবারে। লবণ দিয়ে নেই, আর হলুদের গুঁড়ো দিয়ে নেই। এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিছি, শুকত হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
হলুদ মরিচ দিয়ে দিছি, এখন নেড়ে মিশিয়ে নিমু। তরকারি কষানো হয়ে গেছে, এখন আমি রসটা দিয়ে দিমু। এখন মাছগুলো দিয়ে দিমু। তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নিমু। আমার সব কিছু রান্না করা শেষ। এই যে শুকত আর মাছের রসা।
রান্না হয়েছে শুকত, পুরকল দিয়ে মাছ দিয়া আর মাছের ঝোল। খাচ্ছি, খাইতে বসতেছি, আবার চলে যেতে হবে, রাত্রে ডিউটি আছে, খাওয়া দাওয়া করে আমরা চলে যাব।
তা রান্না করছে, রান্না খুব ভালো হয়েছে, খুব স্বাদ হয়েছে। শুকর দিয়ে খাইলাম, শুকর স্বাদ হয়েছে,
আমার শুকত দিয়ে খাওয়া শেষ, এখন তরকারি নিছি, দেখি তরকারিটা কেমন হয়েছে।
অঙ্কনে কাকা কেমন?
চলে।
রান্না ভালো হয়েছে, খুব সুন্দর রান্না হয়েছে।
আজকে অঙ্কনের নাগাল জিজ্ঞেস করলাম,
কেমন?
মা কেমন?
ভালো, ভালো হয়েছে।
তো আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া শেষ করছি, শেষ করে রেডি হয়ে বের হইলাম, এখন বাড়ি থেকে বের হই।
দেখে সাবধান মতো যাই, সাবধান সবাই দেখে সাবধান।
হ্যাঁ।
কৃষ্ণ জায়গা দেশ আমাকে দিবেন না?
দেখে দেখে থাকি।
আচ্ছা, তোমরাও দেখে দেখো।
তোমার দিকে থাকো, আর রোদ্রের মধ্যে আর আহন না থাকো।
দেখে খাইতো দেখে কাম করে
আচ্ছা ঠিক আছে।
অঙ্কন ডফর বাটুর বাটি।
আচ্ছা আমরা চলে যেতেছি। মা ওই যে এখানে দাঁড়িয়ে রয়েছে, বললাম রোদ্রের মধ্যে আসা লাগবো না, তাও রোদ্রে এসে দাঁড়িয়ে রয়েছে।
একবারই সেই লেভেলের দাম হচ্ছে।
ধান এগুলা পেকে গেছে গা, আগে বোনা, এগুলো আমাদের সরিষা বুনছিল না। আর এক সপ্তাহ পরে এই ধান কাটতে পারবো।
মিনিট গরম হয়ে গেছে।
আমরা কুস্তারা পাকার মাথায় চলে আসছি, এখানে দাঁড়িয়ে আছি। তো এখানে কোনো রিক্সা নাই, তো একটাই দিয়ে গেল, বলে দিলাম আসার জন্য, বললো যে এখানে দাঁড়াইতে আসবে, দেখি আসে কিনা। কুস্তারা এসে অনেক সময় দাঁড়িয়ে আছিলাম, দাঁড়িয়ে থাকার পরে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে একটা অটো পাইছি। তো এখন মির্জাপুর চলে আসছি। মির্জাপুর চলে এসে চান্দরার জন্য গাড়িতে উঠছি।
যে আমরা এসে পড়ছি বাসার কাছে একদম। আমরা কাছে নামছি, জঙ্কন কাকা যেতেছে আগে।
এই যে এসে পড়ছি আমরা।
বাসায় কেউ নাই, দেখা যাইতেছে দরজা বাইরে থেকে লাগানো, মনে হয় অঙ্কনটা ছাদে গেছে। যাই, আমরা রুমে যাই।
আমরা বাসায় এসে পড়ছি। বাসায় এসে দেখি কারেন্টও নাই, বর্দিরাও নেই, ওরা মনে হয় সবাই ছাদে গেছে। তো আজকের ভিডিওতে পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।